হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 26শে ফেব্রুয়ারি বুধবার S নামের মানুষদের কেমন যাবে দেখে নিন সারাটা দিন। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে। যারা অল্প পরিশ্রম করেই জীবনে সাফল্য বা প্রতিটা কাজে সফলতা পেতে চান তাদের জন্য আজকের দিনটা নয়। আজকের দিনে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, তবে পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পেয়ে যাবেন। আপনার পরিশ্রম বিফলে যাবে না। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য দৃঢ়ভাবে অনুপ্রেরণা বোধ করবেন। আপনার কর্মক্ষেত্রে সহকর্মী কিংবা বন্ধুরা আপনার সঙ্গে সাহায্য করবে, একসঙ্গে কাজ করবে, যার ফলে কাজের গতি আরও বাড়বে। পেশাগত বিষয়ে পদোন্নতি কিংবা নতুন দায়িত্ব পেতে পারেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের অবশ্যই ভালো ফল পাবেন। আপনার ব্যক্তিগত জীবনে আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাতে পারবেন। আজ পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যার ফলে আপনি আপনার মনের কথা বা যে কোনো বিষয়ে আলোচনা করবেন। যারা নতুন কিছু করার জন্য পরিকল্পনা করছেন, অবশ্যই আপনি আপনার কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা পাবেন। দেখবেন আপনাকে সাহায্য করার মতো অনেক মানুষ আপনার পাশে থাকবে। আজকের দিনে আপনার কর্মজীবনে আপনি প্রশংসা পাবেন। আপনার সিনিয়র কিংবা আপনার যে টিম লিডার, সে আপনার প্রশংসা করবে। তাই কর্মজীবনে আপনার ইতিবাচক একটা দিক থাকবে, যার কারণে কর্মজীবনে আপনি আজ সাফল্য পাবেন। তাই এই দিকটা আপনার জন্য খুবই ভালো। আর্থিক বিষয়ে আপনাকে আজ সচেতন থাকতে হবে, কারণ যে কোনো দিক থেকে আপনার আর্থিক ব্যয় হবে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন তাদের জন্য আজ একটু হলেও খরচ হয়ে যাবে। দিন শেষে দেখবেন আপনার জন্য কিছুটা খরচ ব্যয় হবে। নিজের পারিবারিক জীবনে হোক কিংবা ব্যক্তিগত জীবনে হোক না কেন, দেখবেন আজ খরচের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা শেয়ার বাজার কিংবা যে কোনো বিষয়ে বিনিয়োগ করতে চলেছেন, আপনাকে বুঝে শুনে করতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তবে ভুল করেও আজকের দিনে কেউ যদি টাকা ধার চাইতে আসে তাকে কখনোই দেবেন না। সে চাইতে চাইতে মরে গেলেও তাকে দেবেন না, কারণ তাকে যদি আপনি টাকা ধার দিয়ে দেন তাহলে সেই টাকা আর ফেরত পাবেন না বলে এটাই মনে করা হচ্ছে। তাই ধার দেওয়া থেকে একদমই দূরে থাকুন। অবশ্যই আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। নিজের বুদ্ধিমত্তার সাথে যে কোনো বিষয়ে এগিয়ে যাবেন, কারণ লোক আজকে আপনাকে ঠকিয়ে নিতে পারে। তাই নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা সকল কাজে আর সকল পরিকল্পনাকে নিজের কাছে করে ফেলুন। দেখবেন অবশ্যই আপনি আপনার নিজের বুদ্ধির পরিচয় দিতে পারবেন, নতুন অভিজ্ঞতা তৈরি হবে। তবে যারা খিটখিটে লোক রয়েছেন, অর্থাৎ অল্পতেই রেগে যায় কিংবা তার সাথে কথা বলতে গেলে সে বিরক্ত বোধ করে, এই রকম লোকের সাথে আজকের থেকে দূরে থাকবেন। নিজেকে দূরে রাখুন, যা আপনার শক্তিকে দুর্বল করে দিতে পারে। আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে আজ খারাপ খবর পেতে পারেন বা খারাপ খবর আসতে পারে। দাম্পত্য জীবনেও সামান্য কারণে বিবাদ তৈরি হবে, যার কারণে আজকের দিনে আপনি আপনার জীবনে একটু সমস্যায় পড়তে পারেন। যারা নতুন সম্পর্কে আছেন তাদের জন্য আজ চিন্তা বাড়বে, কারণ যে কোনো সমস্যা তৈরি হবে আর যার কারণে সম্পর্ক ভেঙে যেতে পারে। তাই আপনাকে সাবধানে থাকতে হবে। নিজের জীবনসঙ্গীর সাথে বুঝে শুনে কথা বলবেন বা যে কোনো বিষয়ে আপনারা তাড়াহুড়ো করবেন না। অবশ্যই নিজেদের মধ্যে কথাবার্তা বলুন, তারপর সেই বিষয়টিকে এগিয়ে চলুন, নচেত আপনার জন্য আজ একটু হলেও খারাপ খবর আসতে পারে। আজ সারাদিন স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে সন্ধ্যার পর বা বেলার শেষ দিকে কানের কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই একটু সমস্যা হলেও বেলার শেষ দিকে যে কোনো দিক থেকে সমস্যা এলেও আসতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি সেই সমস্যা থেকে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। আজকের দিনে বাড়ির প্রতি খেয়াল রাখুন, কারণ বাড়ি থেকে আজ চুরি হয়ে যাওয়ার ভয় থাকছে। বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। যারা আজ যে কোনো প্রোগ্রামে কিংবা মঞ্চে বক্তৃতা রাখবেন, অবশ্যই নিজের বক্তব্যের দ্বারা সকলের মন জয় করতে আজ পারবেন। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদের জন্য আজ ভালো সময় আসতে চলেছে। দেখবেন আপনি আপনার সঙ্গীত শিল্পে বা সঙ্গীত চর্চায় সবার কাছ থেকে সুনাম অর্জন করতে পারবেন।
বাড়িতে আজ হঠাৎ করে আত্মীয় স্বজন আসতে পারে সন্ধ্যার পর, তাই আত্মীয় স্বজন আসার ফলে আপনার বাড়িতে একটা আলাদা পরিবেশ তৈরি হবে, যেটা আপনার জন্য খুবই ভালো। এছাড়াও অপরদিকে বলা হচ্ছে, আজকের দিনে আপনি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন না। আজকের দিনে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। যারা কোথাও ভ্রমণে যাবেন তাদের জন্য সমস্যা বাড়তে পারে, একটু সাবধানে থাকবেন। ভাই বোনের সাথে আজ ঝগড়া বিবাদ বা যে কোনো সমস্যা তৈরি হবে। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে না, যে কোনো দিক থেকে আজ সমস্যা তৈরি হবে। বাড়িতে আজ ছোট ছোট সমস্যাগুলো একটা বড় আকার ধারণ নেবে। পুরনো কোনো শত্রুর জন্য আজ যে কোনো কাজে বাধা আসতে পারে সন্ধ্যার পর, তাই কোনো শুভ কাজ সন্ধ্যের পর একদমই করবেন না। এর ফলে সেই কাজে ক্ষতি হয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। বাড়িতে যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের প্রতি আজ খেয়াল রাখতে হবে, কারণ হঠাৎ করে যে কোনো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাই তাদের ক্ষেত্রে আজ একটু সাবধানে থাকতে হবে। আপনি আপনার সন্তানের প্রতি আজ অবশ্যই ভালোভাবে খেয়াল রাখার ফলে আপনার সন্তান আজ আপনার কথার অবাধ্য হবে না, আপনার কথা শুনে চলবে সারাদিন। যারা অনলাইনে ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে, কারণ টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে যে কোনো সমস্যা তৈরি হতে পারে বা আপনার অনেক টাকা খোয়া যেতে পারে। তাই টাকা পয়সা লেনদেনের সময় আপনি সতর্ক থাকবেন। আজকের দিনে কোনো বাড়তি কথা বলবেন না বা কাজে অমনোযোগী হবেন না। এছাড়াও ইলেকট্রিক লাইনে যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটা মোটামুটি ভালোই কাটবে। দেখবেন নিজের কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকছেন।